যে সমস্ত বিষয়গুলো মানুষ পেলে নারাজ হয় কিন্তু আল্লাহ খুশি হয় তার ভেতরে অন্যতম হচ্ছে কন্যা সন্তান বৃষ্টি মেহমান অসুখ বিসুখ এগুলো পেলে মানুষ নারাজ হয় স্বাভাবিকভাবে তো আল্লাহ সবচাইতে বেশি খুশি এই চারটা জিনিসের প্রতি কন্যা সন্তান দিয়ে মানুষকে আল্লাহ নবীজের সাথে জান্নাতে রাখতে চায় বিশ্বনবী জানিয়েছেন যার একটা দুইটা তিনটা কন্যা সন্তান হবে ও যদি সঠিক ভাবে এলেম শিক্ষা দিয়ে তার বিয়াত দিয়ে সৎ পাত্র দেখে পাত্রস্থ করতে পারে এ পর্যন্ত দায়িত্ব শেষ মানে কেয়ামত পর্যন্ত ওই মা বাবা গার্জিয়ানের সাথে আল্লাহর রহমত থাকবে আপনি টের পেলেন নভিচের কথা কত দূর গিয়েছে শুধু দুনিয়ায় না কেয়ামত পর্যন্ত থাকবে সুতরাং না বাংলাদেশে ইসলাম পন্থীদের উত্থান দেখার পর অনেকেই বিশেষ করে জালেমরা তো বলতোই এখন অনেক মনাফিক এ কথা বলা আরম্ভ করছে মেয়েদেরকে জুজুর ভয়টা দেখাচ্ছে যে ইসলাম যদি এসে পড়ে তোমাদের কিন্তু ঘরে আটকিয়ে রাখবে এ কথা অনেকে শুনছি না আমরা খুশির সংবাদ দিচ্ছি বাংলাদেশ জামাত ইসলামীর শ্রদ্ধা আমির জামাত অনেক ঘোষণা দিয়েছেন ইসলাম যদি দেশে আসে আল্লাহ যদি খেদমতের সুযোগ করে দেয় আমরা সবচাইতে বেশি খুশি হবে এবং কেয়ামত পর্যন্ত যত মহিলা এই বাংলাদেশে আসবে তারা মনে করবে আমরা মায়ের কোলের উপরে আসি সেরকম গ্যারান্টি ইসলাম দিতে পারে না পারে না পেরেছিল ইসলাম এখনো ইসলামী আছে কে আমত পর্যন্ত ও ইসলামী থাকবে যেন আমরা যেন আবার ইসলামের ভেতরে ওলট পালট কিছু না ঢোকায় কারণ বাংলাদেশ ভারত পাকিস্তান এই সমস্ত দেশে আসল ইসলামের চাইতে বানানো ইসলাম বেশি চলে কথা বলেন না কেন ওই সমস্ত ইসলাম বাদ দিয়ে আমরা যেটা আসল ইসলাম ইন্না দেনাল ইসলাম আল্লাহর কাছে যেটা মনে নিত ওইটা আমরা কায়েম করে প্রতিষ্ঠার মাধ্যমে যে বিজয় পেয়েছি এটা সর্বোচ্চ চড়ায় পৌঁছিয়ে দিতে চাই আল্লাহর সাহায্য এসেছে কিন্তু এখনো পর্যন্ত কাঙ্ক্ষিত বিজয় আমরা পাইনি কথা বুঝতেছে কাঙ্ক্ষিত বিজয় তখন হবে যখন আল্লাহর বিধান দিয়ে এই জমিনটা চলবে

হেলো বিম থেকে আপনি ওই কাফের দেড় কে আপনি জানান অনেক কাফের ধারণা করে যে আমাদের কে আল্লাহ ক্ষমতার চেয়ার ভালো বেশি না আমি তাদেরকে এই চেয়ারে বসার পর এই যে জুলুম করার জন্য যে ছাড় দিয়ে দিয়েছি ওরা সার পেয়ে জুলুম করতে আছে ইসমা। ওদের এই চেয়ার দিয়েছিলাম টাকা পয়সা দিয়েছিলাম অর্থ সম্পদ প্রভাব প্রতিপ্ত বৈভব এগুলো দিয়েছি যেন ওদের পাপের মার্জা পোড়া হয়ে যায় পাপের মার্জা দেখলাম যখন পোড়া পুরি হয়ে গেল পাঁচ মিনিট সময় চেয়েছিল যে একটা বক্তব্য লিখে যায় জাতির জন্য আল্লাহ সে সময়ও দেয়নি কারণ ইসমা পাপ পরিপূর্ণ হয়ে গেছে আপনি দেখবেন কি তাদের জন্য অপমানজনক শাস্তি আমি আল্লাহ রেডি করে রেখেছি সুতরাং ক্ষমতা পেয়ে যারা চেয়ার পেয়ে টাকা পয়সা পেয়ে যারা মনে করেছেন এলে আল্লাহ আমাদেরকে ভালোবেসে দিয়েছে ভালোবেসে দেয়নি আপনার পাপ যেন পরিপূর্ণ রূপে পূর্ণ হয়ে যায় এই জন্য আল্লাহ এই সুযোগটা দিয়েছিলেন আর আপনি সুযোগকে একেবারে একশো ভাগ কাজে লাগিয়েছেন এমন কোন হেন অপরাধ নেই যায় পনেরো বছরে হয়নি আমার আগে যে মেহমান বলছিলেন না কেউ রেহাই পায়নি আসলেও তাই যারা এই জালেমদের দরে ছিল তারা কি রেহাই পেয়েছে তাদেরও তো ক্ষতি হয়ে গেল কারণ জালেমদের দুনিয়াও শেষ আখেরা শেষ আমাদের নাই দুনিয়া আপনি ধ্বংস করার চেষ্টায় ছিলেন কিন্তু আপনি নিজেদেরকে কি করলেন বলেন সারা পৃথিবীর মানুষের কাছে এখন একটাই ঘৃণিত নাম এই জালেমের এত নিকৃষ্ট কাজ মানুষ করতে পারে আয়না ঘরের নাম নিয়ে আমি নিজে না থাকলে বুঝতাম না অবদেষ্টার সিদ্দিক মাহমুদ কয়েকদিন আগে ঘোষণা দিয়েছে আয়না ঘর বাংলাদেশের যত জায়গায় আছে একটাও যেন ভেঙ্গে ফেলা না হয় এটা রেখে দেন সারা পৃথিবীর মানুষেরা দুনিয়া এখানে আসবে দেখার জন্য যে বাংলাদেশে কি আছে তারা যেন আয়না ঘর দেখে যায় কিয়ামত পর্যন্ত পৃথিবীর মানুষেরা জানবে যে বাংলাদেশেও একজন জালেম ছিল

সূরা আলে ইমরানের 26 নম্বর আয়াত পড়ে ব্যাখ্যা করে কি ব্যাখ্যা করব মনে নিজে দেখলাম পড়লাম ওলিল্লাহুমা মালিকাল মুলকি তো তিল মুলকা মানতাশা অতইজ্জু মানতাশা ওয়া তুজিলু আল্লাহ পাক বলেন নবী আপনি বলেন ক্ষমতার মালিক আমি আল্লাহ যাকে ইচ্ছা দেই যাকে ইচ্ছা ওখান থেকে নামিয়ে দেই এখন যিনি আছে তাকে তো আল্লাহ ভালোবেসেই দিয়েছে আপনারা লাফালাফি করেন কেন কথা তো ঠিকই আল্লাহ তো দিয়েছে তারে কারণ উনি যারে ইচ্ছা তারে দেয় যার ইচ্ছা নামিয়ে দেয়